Watching Tubescience Education, part of Tubescience Learning Academy. আজকে আমরা তোমাদের সামনে দেখো, বিভিন্ন চ্যানেল তো বিভিন্ন রকমভাবে তোমাদেরকে এটা জানিয়েছে যে ঝাড়খণ্ড টেট 2024-এর নোটিফিকেশান এসেছে। তো এইটা নিয়ে আমি প্রথমে ভিডিও করিনি, এখন ভিডিও করছি স্পেসিফিক কিছু রিজন। সেটা হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেট এখানে রয়েছে, সিটেট দাও, অনেক ক্যান্ডিডেট আছো যারা বাংলার পরীক্ষা দাও, মানে তোমার প্রাইমারি টেটের জন্য এক্সপেক্ট মানে বসে রয়েছে, সামনে প্রাইমারি টেট হবে, প্রাইমারি টেট দেবে, কেউ ইন্টারভিউয়ের জন্য বসে রয়েছে। যারা যারা ইন্টারভিউয়ের জন্য বসে রয়েছে আমি তাদেরকে বলছি না, কিন্তু যারা যারা নিউ ক্যান্ডিডেট, যারা নিউ কামার, তাদের জন্য কিন্তু এই ঝাড়খণ্ড টেটটা একটা বিগ অপরচুনিটি হতে পারে। তার কারণ দিনকে দিন যেভাবে স্ট্যান্ডার্ড আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইমারিকে নিয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা এই ফর্ম ফিল আপটা অন্তত করে রাখতে পারো। কিন্তু ফর্ম ফিল আপ করলেই তো হলো না, ফর্ম ফিল আপ করার আগে কিছু কিছু ক্যাপাবিলিটি বা কিছু কোয়ালিটি তোমাদেরকে জেনে রাখতে হবে। না জেনে ফর্ম ফিল আপ করে কোনো লাভ নেই। কি কি বলো তো দেখি। নোটিফিকেশন এসেছে প্রায় আগস্ট মাসের প্রায় 20-25 তারিখ অবধি তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। এবার ব্যাপারটা কোন কোন সেকশন এসছে, প্রাইমারি এসছে 1 to 5, upper primary এসছে 6 to 8। Syllabus same as CTET, কিন্তু সিটেটের যেমন শুধুমাত্র ওভারঅল কাট আপের পুরো 60% পেলেই হতো, এখানে কিন্তু ওভারঅল কাট আপের পুরো পেতে তো হবেই। যে পাঁচটা সেকশন রয়েছে 30 করে, সেই পাঁচটা সেকশনের উপরেও তোমাদের 40 করে মার্কস লাগবে। ভালো করে বুঝবে, 40% করে মার্কস লাগবে, মানে আউট অফ 30 তোমাদেরকে 12 করে উঠাতেই হবে, ঠিক আছে? আবার ওভারঅলের পরেও তোমরা 150-র মধ্যে তোমাদের 90 উঠাতে হবে, না হলে হবে না। অ্যাজ এ জেনারেল ক্যান্ডিডেট যারা এসসি এসটি রয়েছে, যারা এসসি এসটি থাকবে সেই জায়গাকার মানে ঝাড়খণ্ডের, তারা তো 82.5 পেলে হবে। কিন্তু একটা কথা বুঝতে হবে যে এই যে তোমার 90 ক্যান্ডিডেট, এদেরকে নিয়ে আমাকে ভাবতে হবে। তার কারণ বেঙ্গল থেকে যারা যারা করবে তারা কিন্তু সবাই কিন্তু কি বলো দেখি, তারা সবাই কিন্তু জেনারেল হিসেবে ট্রিট হবে, কেউ এখানে কোনো ক্যাটাগরিতে ঢুকতে পারবে না, তোমরা সবাই জেনেছো। এবার পেপার ওয়ানের সমস্যাটা কি জানো তো, পেপার 2 ইংলিশ, পেপার ওয়ানে তোমার রিজিয়নাল ল্যাঙ্গুয়েজের মধ্যে তোমাকে হিন্দিকেই দিতে হবে, এইখানে বিহারের মতন বেঙ্গলি নেই। সবচেয়ে বড় সমস্যা সেইটা, এখানে বিহারের মতন বেঙ্গলিটা নেই। তো ফলে তোমাদের অনেকে ফর্ম ফিল আপ করে তো নিচ্ছ, কিন্তু এই ব্যাপারটা দেখবে যদি তোমাদের হিন্দিটা, তোমরা যদি হিন্দিটাকে তৈরি করতে পারো বা হিন্দির সাবজেক্টে ছোটবেলায় পড়াশোনা করে কোনো যদি নলেজ তোমাদের থেকে থাকে, তাহলে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। নতুবা আমার মনে হয় না ফর্ম ফিল আপ করে খুব একটা লাভ হবে, কারণ অনেকজন ভাবতে পারো 30-এ আন্তাবড়ি মেরে 12 উঠে যাবে, দেখো উঠবে না। ওরকম ভাবেই প্রশ্ন করা থাকবে যাতে আন্তাবড়ি মেরে প্রশ্নটার নাম্বারটা না ওঠে, ঠিক আছে? এইবার ধরো কোয়ালিফিকেশন 1 to 5 এর ক্ষেত্রে ডিএড ডিএলএড অনলি বসবে, এখানে কোনো বিএড বসতে পারবে না as per the rules of Supreme Court বা গাইডেন্স অফ সুপ্রিম কোর্ট। এবার 6 to 8 এর ক্ষেত্রে ডিএলএড বিএড দুজনই বসতে পারবে, বাট এখানে যে ডিএলএড বসবে তার অবশ্যই কিন্তু তাকে গ্র্যাজুয়েশন করে রাখতে হবে, ঠিক আছে?
গ্র্যাজুয়েশন করে থাকতে হবে, নাহলে সে হবে না। তাহলে শুধু ডিএলএড করে এইচএস দিয়ে এই সমস্ত চাকরি দেওয়া যায় না, তোমাকে গ্র্যাজুয়েশন করে ডিএলএড করতে হবে, ঠিক আছে? এবার যদি তুমি যে কোনো একটাতে করো 1300 টাকা লাগবে, দুটোতে করলে 1500 টাকা লাগবে। এবার প্রশ্নটা আসি যে কারা কারা করবে। যারা নিউ প্রাইমারি টেটের জন্য অপেক্ষা করছো, যারা নিউ প্রাইমারি টেটের জন্য অপেক্ষা করছো যে 2024-এ দেবা, তাদেরকে আমি বলতে পারি তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। তার কারণ আমি তোমাদের আশ্বস্ত করতে পারি, এর আগে ঝাড়খণ্ড টেটে নিয়োগ হয়ে যাবে। ওয়েস্ট বেঙ্গল টেটের আগে ওয়েস্ট বেঙ্গল 2024-এর যারা পরীক্ষা দিচ্ছ তারা তাদের যে কবে নিয়োগ হবে কেউ বলতে পারবে না, কিন্তু এ যদি 2024 সালে 2025-এর লাস্টের মধ্যে এ কিন্তু ক্লিয়ার করে জয়েনিং করে দিতে পারে। আমি এই কথাটা তোমাদের আশ্বস্ত করতে পারি। তো ফলে তোমরা এটা ভালো করে মাথায় রেখো। ব্যাস, তোমরা যারা নিউ ক্যান্ডিডেট, নিউ প্রাইমারি টেটের ক্যান্ডিডেট, অবশ্যই 2024 সালে ফর্ম ফিল আপটা করো। এবার তোমাদের কাছে মনে হবে 1300 টাকা অনেক টাকা স্যার, 1500 টাকা অনেক টাকা। আমি একটা কথা বলি, টাকার দিকে দেখো না, এখন তো এই সময়টা টাকার দিকে দেখার সময় নয়। তোমরা সবাই তো যারা যারা এডুকেশনাল ফিল্ডে রয়েছে, আমার তো মনে হয় না কেউ জিরো টাকা, মানে কেউ একটা টাকাও ইনকাম করে না এমন কিছু নেই, সবাই টিউশন টিউশন পড়ায়। তো পরে সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের কাছে ফর্ম ফিল আপটা কোনো ব্যাপার নয়, তোমরা ফর্ম ফিল আপ করো। এবং তোমাদের জন্য যে ক্লাসটা তোমরা মানে এর পেছনে তোমরা বিভিন্ন ঝাড়খণ্ডের চ্যানেল দেখতে পারো, কিন্তু মাথায় রাখবে এইখানে কিন্তু স্ট্যান্ডার্ড সিটেট লেভেলের, ফলে সেইখানে যদি তোমাদের সোশ্যাল স্টাডি, সোশ্যাল সায়েন্স থাকে বা তোমাদের এমনি নর্মাল সায়েন্স থাকে, খুব ভালো করে পড়তে হবে। আরিয়ান পাবলিকেশনের সিটেটের বইগুলো তোমাকে যথেষ্ট ভালোভাবে দেখতে হবে। আমার নিজের দুবার সিটেট কোয়ালিফায়ার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, সিটেটের কোশ্চেন স্ট্যান্ডার্ড কিন্তু যথেষ্ট ভালো হয়। সেখানে আন্তাবৃতে 30-এ 12 উঠানো কিন্তু খুবই মুশকিলের ব্যাপার। ওভারঅলে উঠে যাবে হয়তো, কিন্তু 30-এ সেকশন ওয়াইজ 12 তুলে যাওয়াটা খুবই সত্যি মানে সমস্যার ব্যাপার। তোমরা সেই বুঝে ফর্ম ফিল আপ করো, ঠিক আছে? আর তোমাদের প্রাইমারি টেটের রেসপেক্টে যদি আমি বলি, ডাব্লিউবি প্রাইমারি টেট, তোমাদের তো প্রাইমারি টেট তোমাদের অবশ্যই 2024-এর ডিসেম্বর নাগাদ হবে। তোমরা নিশ্চিত থাকো, ঠিকঠাক করে এখন থেকে পড়াশোনা করো। এবং আমাদের টেটের একটা ব্যাচ লঞ্চ হচ্ছে, সেই টেটের ব্যাচটা আগস্টের 1 তারিখ থেকে আমরা শুরু করছি। সেটা কি প্রাইমারি টেটকে কেন্দ্র করে, এবং যেগুলোর মধ্যে একমাত্র হিন্দি বাদে ঝাড়খণ্ডের প্রতিটা সিলেবাসই আমাদের কভার হবে, ঠিক আছে? তার কারণ আমাদের প্রাইমারি টেটেরও প্রশ্ন কিন্তু যথেষ্ট দিনকে দিন দিনকে দিন স্ট্যান্ডার্ড হয়ে যাচ্ছে, ফলে আমাদের এটা বুঝে শুনেই পড়তে হবে। তোমরা যদি আমাদের ক্লাসগুলো দেখতে চাও ফ্রি অফ কস্টে, অবশ্যই আমাদের প্লে স্টোর থেকে আমাদের অ্যাপ ডাউনলোড করে দেখতে পারো। তাছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো সমস্ত রকমের আপডেট এবং ক্লাসগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।